হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা স্পেশাল ভিডিও করব, সেটা হচ্ছে মাহাসার ব্যাংক কেটে টাকা বের করব, তাই না মাহাসা? এটা কার ব্যাংক?
হ্যাঁ, আমার।
তোমার কি মন খারাপ?
না।
তাই না ভাঙি না কাটি এটা?
না।
হুম, কেটে ফেললে তো তোমার পুতুলটা নষ্ট হয়ে যাবে।
না, মাঝখান থেকে কাটবো।
এটা তো আরো ফাঁকা আছে, আরো টাকা ভরতে পারবা তুমি।
না না না।
কেন কাটবা তুমি এটা?
না,
কেন কাটবা, কারণটা কি?
বাবা মার টাকা নাই দেখা।
ও তাই? কে বলছে তোমার বাবার টাকা নেই?
আমি নিজেই শুনছি
কার কাছে শুনছো?
বাবার কাছে।
ও আচ্ছা, আসলে কি এটা ওর ছোটবেলার একটা ব্যাংক, পুতুল ব্যাংক, ওর বাবা কিনে দিয়েছিল। এটা ওর টাকাই একটু একটু করে জমানো হয়েছে। একদিন ও ওর বাবার কাছে মজা খাইতে চাইছিল, ওর বাবা বলছিল যে আমার কাছে কোনো টাকা নেই। তারপর ও অনেক ভাবনা চিন্তা করে বলে যে আমার কাছে তো অনেক টাকা আছে। ওর বাবা বলে কোথায়? পরে ও ওই ব্যাংকটা এনে দিল, বললো যে দেখো বাবা, আমার এই ব্যাংকের ভিতরে অনেকগুলো টাকা আছে, এটা তুমি কেটে ফেলো, তাই অনেকগুলো টাকা পাবা। তোমার কাছে যেহেতু এখন টাকা নেই, এটা দিয়েই তুমি চলবা। তাই এখন আমরা বললাম যে না, আসলে এটা এমনিতেই বলছে, তুমি মজা খেতে চাইছো বলে। তারপরেও সে এটা মানবে না, সে বায়না ধরেছে এটা কাটতেই হবে, এটা কেটে টাকা বের করবে এবং ওর বাবাকে দিবে। তো চলেন গাইস, এখন আমরা দেখি মাহাসার ব্যাংকের ভিতরে কয় টাকা হয়েছে। মনে হয় বেশি নাই। আচ্ছা চলো আমরা এটাকে আগে কাটি। এটা তো আর মাটির ব্যাংক না যে ভাঙবো, আমি ই করতে পারতেছি না।
আস্তে, সাবধানে।
এটা কি আমি কাটতে পারবো মাহাসা?
হ্যাঁ, কেটে ফেলেছ।
কাটলে কি আর বের করা যাইবো? এটা বড় করে কাটতে হবে।
বাবা দিবে তারপরে, বাবা দিবে তারপরে।
হুম আচ্ছা, তুমি একটু হেল্প করো এটা কাটার জন্য। হুম, এখন মাহাসার বাবা আমাদের হেল্প করছে ব্যাংকটি কাটার জন্য।
প্রায় কাটা হয়ে গেছে। আসলে মেয়ে মানুষ তো অত বেশি শক্তি নাই, ছেলে মানুষের একটু বেশি শক্তি থাকে।
আব্বু সরো তো, একটু একটু ওদিকে সরো, পরে লাগবে
শোনো শোনো,
আম্মু ওদিকে যাও। হ্যাঁ, টাকাগুলো কে বের করবে?
আমি
টাকা বের করে কাকে দিবা?
আপুকে
আস্তে, সাবধান, হাত কাটে না যেন।
হাতে ব্যথা পাবো।
খাবো, আলু খাবো।
সাবধান। শেষ। মাহাসা,
এখানে এখানে করো।
বের করি আমি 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 বের করবো, আমি বের করবো।
এখন মাহাসা তার ব্যাংকের টাকাগুলো বের করছে। বের হচ্ছে না, প্রথমে পয়সাগুলো বের হচ্ছে, তারপর কি টাকা, কয় টাকা লাগছো? বেশি নাই তো।
অনেক টাকা।
আসলে এগুলো ওকে যে মাঝে মধ্যে ওর কাকা, ওর দাদি, তারপর ওর ফুপু, ফুপা সবাই মিলে যে টাকাগুলো দিয়েছিল ওগুলোই ওর ভিতরে ঢুকে রাখছে। বেশি হয় নাই? দেখি কয় টাকা রাখছো তুমি?
এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঞ্চাশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ ত্রিশ।
তোমরা পয়সাগুলো হ্যাঁ
এত টাকা, পয়সা তো কম।
হুম হুম করে দাও।
এই যে কি আছে এগুলো দিয়ে আমি
কতগুলো টাকা? আচ্ছা, বেশি টাকা হয় নাই, তোমাকে বললাম যে তুমি এটা কাটো না, আরো টাকা হলে তারপর এটা খুলবো। আচ্ছা দেখো মাহাসা, তোমার ব্যাংকে কতগুলো টাকা হয়েছে? বেশি হয় নাই, মাত্র এক হাজার বারো টাকা, তাই না?
হুম,
এক হাজার বারো টাকা, দেখছো? হুম,
এটা না বাংলা হইতো বাবা।
বললাম যে না, এটা না কাইটা আরো জমা। আচ্ছা, আরেকটা ব্যাংকে নিয়ে দেবো, ওটার ভিতরে তুমি আরো বেশি টাকা রাখো, ঠিক আছে? আচ্ছা, তাহলে ভিডিও আজকের মতো এখানে শেষ। মাহাসা, সবাইকে বাই বলে দাও।
Hi By.
bye. আমাদের ভিডিও ভালো লাগলে
লাইক কমেন্ট করেন,
আম্মু কি করবে? আমাদের ভিডিও ভালো লাগলে বলো লাইক করে দাও, কমেন্টস করে দাও।
লাইক কমেন্ট করেন।
আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ। বাই বলে দাও।
বাই, আল্লাহ হাফেজ।